আজকের এই গল্পটি কোনো সাধারণ গল্প নয়। এটি এমন এক ঘটনা যা বহু বছর ধরে চাপা পড়েছিল গ্রামের স্মৃতির পাতায়। একটি গ্রাম, একটি নিষিদ্ধ জঙ্গল, একটি সাপের প্রাচীন জাতি এবং একটি ডিম, যার ভিতরে লুকিয়েছিল এমন একটি রহস্য যা মানুষকে আজও ভাবায়। এ সেই রাতের গল্প, যে রাতে মানুষ বিশ্বাস করেছিল প্রকৃতি নিজেই তাদের কাছে বিচার চাইতে এসেছে। আজকের গল্প অদ্ভুত জন্ম, রহস্যময় জীবের আগমন ও গ্রামের অভিশাপ। গ্রামের শান্ত দিনগুলো। চরকুরমা একটি নিরিবিলি ছোট গ্রাম। বাঁশঝাড়, সবুজ ক্ষেত, পদ্মপাতায় ভরা পুকুর, দেখতে যেন ছবির মতো। গ্রামের জীবন খুবই সাধারণ। সকাল হলে ধানের ক্ষেতে মানুষ নেমে যায়, বিকেল হলে শিশুরা নদীতে সাঁতার কাটে, রাতে সবাই বাজার পাড়ায় চায়ের দোকানে আড্ডা দেয়। কিন্তু গ্রামের একদম উত্তর পাশে একটি পুরনো জঙ্গল আছে। মানুষ বলে, ওই জঙ্গলে রাতে শীষের মতো শব্দ শোনা যায়। কেউ কেউ আবার লম্বা ছায়া নড়াচড়া করতে দেখেছে। গ্রামের বয়স্করা একটি কথা কখনো ভুলে যায় না, এই জঙ্গল সাপের রাজত্ব। এখানে বড় বড় নাগনাগিনী থাকত। আজকের দিনে আর সাপ দেখা যায় না ঠিকই, কিন্তু অদ্ভুত একটি অনুভূতি মানুষকে জঙ্গলের দিকে টানতেও দেয় না, যেতেও দেয় না। রকিক তেরো বছরের এক কিশোর, চঞ্চল, কৌতূহলী আর খুবই সাহসী। তার মা বাবা চান না সে জঙ্গলের কাছাকাছি যাক, কারণ কয়েক বছর আগে জঙ্গলে এক কৃষক মারা গিয়েছিল, কেউ জানে না কিভাবে। গ্রামের শান্ত দিনগুলোতে অদৃশ্য কিছু একটা ধীরে ধীরে জমাট বাঁধতে ছিল। অদ্ভুত ডিমের সন্ধান। এক সকাল, কুয়াশা তখনও ঘাসে লেগে আছে। রফিক বাজারে যাচ্ছিল। হঠাৎ তার চোখ পড়ে জঙ্গলের পাশের সরু রাস্তায় একটি অদ্ভুত বড় ডিম। সে ডিমের কাছে যেতে যেতে ভাবে, এ তো বড় ডিম কোন প্রাণীর? ডিমটি সাধারণ ডিম নয়, তার গায়ে অদ্ভুত খোদাই খোদাই দাগ। মনে হচ্ছে যেন কেউ ইচ্ছা করে চিহ্ন কেটে দিয়েছে। আর গা উষ্ণ, যেন ভেতরে আগুন জ্বলছে। রফিক হাত দিয়ে ছোঁয়া মাত্রই ঠাস, ফাটার শব্দ। সে ভয় পেয়ে পিছিয়ে যায়। ডিমের ভেতর থেকে গরম ভাঁপ বের হয়। ধীরে ধীরে একটি মাথা দেখা দেয়, মানুষের মুখের মতো, কিন্তু চোখ দুটো লালচে, স্কেল ঢাকা শরীর আর কোমরের নিচে সাপের মতো লেজ। প্রাণীটি প্রথমে রফিকের চোখের দিকে তাকায়, এক সেকেন্ডের নিস্তব্ধতা, তারপর হঠাৎ দৌড়ে জঙ্গলের ভিতরে ঢুকে যায়।
রফিক দৌড়ে গ্রামে গিয়ে সবাইকে বলে, কিন্তু গ্রামের লোকেরা হাসে না, চমকে ওঠে। কারোর মুখ সাদা, কারোর হাত পা কাঁপছে। একজন চিৎকার করে বলে, এইটা অভিশাপ, অভিশাপ ফিরছে। আরেকজন বলে, জঙ্গল আবার জেগে উঠেছে। গ্রামের ভয় ও সন্দেহ। সারা গ্রামে যেন ভুতুড়ে নীরবতা। বাচ্চারা রাতে কান্না করে, কারণ খোলা মাঠের দিক থেকে কোনো অজানা ফোঁসফোঁস শব্দ আসে। পুকুরে নাকি বড় মাছ নাই হয়ে গেছে, গাভীর দুধ কমে গেছে, বাড়ির পাশে ছোট ছোট পাখি মৃত পাওয়া যাচ্ছে। লোকেরা সব দোষ দেয় ডিম থেকে আসা সেই অদ্ভুত প্রাণী। গ্রামের বয়স্ক জাহানারা বেগম বলেন, মানুষের লোভ আর অন্যায়ের কারণে জঙ্গলের অভিশাপ ফিরছে। ও প্রাণীকে মানুষ মারতে চাইলে বিপদ নামবেই। কিন্তু অনেকে জাহানারাকে পাগল বলে হাসে। গ্রাম আবার দুই ভাগে ভাগ হয়ে যায়। একদল বলে, ওটাকে ধরতে হবে। আরেক দল বলে, ওকে মেরে ফেলতে হবে। রফিক হয়ে যায় সবার রাগের লক্ষ্য, কারণ সেই ডিমটিকে স্পর্শ করেছিল। রফিক কাঁদে, কিন্তু তার কৌতূহল কমে না। রফিকের সাহসী সিদ্ধান্ত। সেই রাতে গ্রামের সবাই ঘুমালেও রফিকের চোখে ঘুম নেই। সে ভাবে, ও প্রাণীটা আমাকে আঘাত করেনি, বরং সে ভয় পেয়েছিল। রাত একটার দিকে চাঁদের আলোয় জঙ্গল ভেজা। রফিক চুপচাপ বের হয়ে জঙ্গলের দিকে হাঁটে। যত ভেতরে যায় তত অদ্ভুত শব্দ শোনে, শীষ, মৃদু গর্জন আর কোথাও কোথাও পাতার নড়াচড়া। হঠাৎ সে দেখে একটা বড় গাছের নিচে ওই ছোট্ট প্রাণীটি বসে কাঁদছে। রফিক ধীরে ধীরে বলে, আমি তোমাকে কিছু করব না, ভয় পেও না। প্রাণীটি তাকায়, কিন্তু পালায় না। রফিক হাত বাড়ালে সে একটু কাছে আসে। তখনই, ওই দেখ, ধর ধর! গ্রামের তিন যুবক এসে হাজির। তারা দৌড়ে প্রাণীটিকে তাড়া করে। রফিক চিৎকার করেও থামাতে পারে না। সেই রাতে সারা জঙ্গল জুড়ে তাড়া পাল্টা চলে। প্রাণীটি আহত হয়, গাছের ডালে গায়ে কেটে রক্ত পড়ে। রফিকের হৃদয় ভেঙে যায়। পুরনো কাহিনীর সত্য। পরদিন রফিক জাহানারার বাড়ি যায়। বাড়িটি খুব পুরনো, কাঁচামাটির দেয়াল ভাঙা, মনের মানুষের মতো। জাহানারা ধীরে ধীরে বলেন, রফিক, তুমি যে প্রাণী দেখেছ তা অভিশাপ নয়, তা আমাদের ইতিহাসের অংশ।
তিনি জঙ্গলের ইতিহাস বলা শুরু করেন। একশো বছর আগে এই জঙ্গলে বড় এক সাপের জাতি বাস করত, যারা মানুষের ভাষা বুঝত, কিন্তু মানুষের সামনে আসত না। মানুষ সাপদের পূজা করত, বিশেষ দিনে দুধ দিত, ফুল দিত। একসময় মানুষের লোভ বাড়ে। জঙ্গলের কাঠ কাটতে গিয়ে মানুষ ভুল করে একটি গর্ভবতী নাগিনীকে মেরে ফেলে। নাগিনী মরার আগে বলে, আমার সন্তান মানুষ আর সাপের বন্ধনের প্রমাণ হবে। তার জন্ম হবে অন্যরূপে। সে প্রতিশোধ নেবে না, বরং সত্যি ও শান্তির পথ দেখাবে। মানুষ সেই কথা ভুলে যায়, জঙ্গল ধ্বংস করে বাড়ি বানায়। কিন্তু আজ ডিম ফুটে যে প্রাণী বেরিয়েছে, হয়তো সেই ভবিষ্যৎবাণীরই সন্তান। রফিক শিউরে ওঠে। সে জাহানারাকে অনুরোধ করে, আমরা কি তাকে বাঁচাতে পারব? জাহানারা বলেন, শুধু তুমিই পারবে, কারণ সে প্রথম তোমাকেই দেখেছে, তোমাকেই সে বিশ্বাস করবে। অধ্যায় ছয়, জঙ্গলের গভীর রহস্য। রফিক তার দুই বন্ধু মিনা ও জাহির রাতে জঙ্গলে যায়। জঙ্গলের ভিতর হঠাৎ তারা একটা ভাঙা মন্দির দেখে। মন্দিরের দেয়ালে খোদাই করা বড় বড় নাগনাগিনীর মুখ, ঘূর্ণি চিহ্ন আর মানুষের সঙ্গে সাপের মিলনের দৃশ্য। মন্দিরের মাঝখানে মোমবাতির মতো আলো জ্বলছে। ওই আলোয় তারা দেখে সেই রহস্যময় প্রাণীটি মাটি আঁচড়াচ্ছে, কিছু খুঁজছে। প্রাণীটি রক্তাক্ত, ক্লান্ত, কাঁদছে। রফিক এগিয়ে গিয়ে তার গায়ে হাত রাখে। প্রাণীটি এবার প্রথমবার রফিকের গায়ের গন্ধ শুকে নেয়। মনে হল সে রফিককে তার নিজের দলের মতো মানছে। জাহানারা এসে বলেন, একা নয়, এই প্রাণীর মতো আরও ডিম জঙ্গলে লুকো আছে। যদি গ্রামবাসী এগুলো খুঁজে পায় তাহলে বিপদ নামবে। সবাই আতঙ্কিত। মিনা বলে, তাহলে আমরা কি করব? ওগুলো কোথায়? জাহানারা ফিসফিস করে বলেন, মন্দিরের নিচে। অধ্যায় সাত, গ্রামের ভয়াবহ আক্রমণ। গ্রামে গুজব ছড়িয়ে পড়ে, জঙ্গলে বহু অশুভ ডিম আছে, ওগুলো ফুটলে গ্রামের সবাই মরে যাবে। একদল উগ্র মানুষ মশাল, লাঠি, দা, কিরিচ নিয়ে জঙ্গলের দিকে রওনা দেয়। তারা সিদ্ধান্ত নিয়েছে মন্দির ভেঙে ফেলবে, ডিমগুলো ধ্বংস করবে। রাতের অন্ধকারে জঙ্গলে আগুন ছড়াতে থাকে। পাখিরা উড়ছে, প্রাণীরা চিৎকার করছে। রফিক প্রাণীটাকে বাঁচাতে দৌড়ে তাকে মন্দিরের ভিতরে লুকায়। কিন্তু বাইরের জনতার গর্জন, আজকেই শেষ করি অশুভ শক্তিকে, জঙ্গল পুড়িয়ে দাও। হঠাৎ আকাশে বিদ্যুৎ চমকায়, মাটিও কেঁপে উঠে, জঙ্গলের গন্ধ বদলে যায়, যেন অদ্ভুত শক্তি বেরিয়ে আসছে। প্রাণীটি ভয় পেয়ে চিৎকার করলে পুরো জঙ্গল থেমে যায় এক মুহূর্ত। তার কান্নার শব্দে মন্দিরের দেওয়ালের প্রতীকগুলো জ্বলে ওঠে। জনতা থমকে যায়। অধ্যায় আট, সত্যপ্রকাশ ও আবির্ভাব। জাহানারা সামনে এসে চিৎকার করেন, ওকে আঘাত করো না, ও অশুভ নয়, ও শান্তির দূত।
রফিক কান্না ভাঙা গলায় বলে, ওরা কখনো আমাদের ক্ষতি করেনি, আমরা ভয় পেয়ে ভুল করছি। গ্রামের নেতারা বিভ্রান্ত হয়ে যায়। আলো আরও বেড়ে যায়। প্রাণীটি ধীরে ধীরে দেহ থেকে নীলাভ আলোক বের করতে থাকে। তার চোখে ভয় নয়, দুঃখ। হঠাৎ তার দেহ থেকে একটি প্রতীক বের হয়, নাগিনীর প্রতীক। সেই প্রতীক আকাশে ছড়িয়ে যায়। সবাই বুঝে যায় এটি কোনো দানব নয়, এটি প্রকৃতির সন্তান। প্রাণীটি ধীরে ধীরে মন্দিরের পাথরের সামনে গিয়ে বসে। বাতাস শক্ত হয়ে ওঠে। তার দেহ আলোয় ভরে যায়। এরপর সে অদৃশ্য হয়ে যায়। শুধু শান্তির এক ঢেউ পুরো জঙ্গলে ছড়িয়ে পড়ে। শেষ অধ্যায়, গ্রামের নতুন ভোর। শেষ বাণী, এই ঘটনা আজও রহস্য। কে ছিল সেই প্রাণী? ডিম কোথা থেকে এলো? কেউ জানে না। কিন্তু একটি শিক্ষা চিরদিন মনে রাখার মতো: ভয় কখনো সত্য নয়, বোঝা ও সহমর্মিতাই সত্যিকারের শক্তি।